ولقد ذرانا لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون سورة أعراف نوية پڑا আল্লাহ বলেন অধিকাংশ জিন আর মানুষের জন্য আমি জাহান নাম অবদারিত করে রাখলাম কম কম না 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 বেশি বেশি কথা খেয়াল করেন অধিকাংশ মানুষের জন্য জাহান নাম অধিকাংশ জিনের জন্য আমি জাহান নাম বানায় রাখলাম তারা কারা আল্লাহ বলেন লাহুম কুনু বুল লা ইফকাহু এদের কলব আছে কিন্তু কলব দিয়া তারা চিন্তা ফিকির করে না ওয়া লাহুম আয়ুনুল লা ইয়ুবসিরুনা বিহা এদেরকে আমি আল্লাহ চোখ দিয়েছি চোখ দিয়া দেখে না ওয়ালাহুম আযানুল্লা ইসমাউনা বিহা আমি আল্লাহ এদের কান দিলাম কান দিয়া তারা শুনে না কথালে এদের हालत কেমন আল্লাহ বলেন উলা ইকা কাল আনাম এই সমস্ত মানুষগুলো হলো চার পাওয়ালা জানোয়ারের মতো চতুষ্পাদ জবাব দেনা বাল হোম আল এরা চতুষ্পদ জন্তুর মতো না তার থেকেও খারাপ এরা কুকুরের থেকেও খারাপ এরা গরুর থেকেও খারাপ বলে কারণটা কি একটা মানুষের দাম তো বাড়াইলেন মানুষের সম্মান তো আল্লাহ দান করলেন মানুষেরে তো আল্লাহ সুন্দর করে বানাইলেন আবার কেন বলে এরা চারপাওয়ালা জানোয়ার থেকে খারাপ আল্লাহ তো নিজেই মানুষের গুণগান গাইলেন কোরানের ভেতরে ওয়ালা কদ কারম না বানিয়া আদম ওয়াহাম আল্লাহ হুমফিল বার রিওয়াল বাহনিওয়া রাজা কোনা ওয়া রাযাকনাHum মিনাত তাইয়বাত ওয়া ফাদালনাHum আলা কাসীরিম মিমমান খালাকনা তাফদীলা আল্লাহ বলেন অবশ্যই মানব জাতিকে সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দাদান করেছি আমি আল্লাহ কুদরতের দ্বারা জমিনের মধ্যে চলার মতো উত্তম বাহনের আয়োজন করেছি পানির মধ্যে চলার মতো আমি আল্লাহ বাহনের ব্যবস্থা করেছি আমি আল্লাহ এই মানুষ জাতির জন্য উত্তম খানার আয়োজন আমি আল্লাহ করেছি কুকুরে নাপাক খায় মানুষের আমি নাপাক খাওয়া বন্ধ করে দিয়েছি আমি আল্লাহ মানুষের জন্য হালাল খানার আয়োজন করেছি যেই খানাটা শরীরের জন্য অনেক উপকার হবে কলবের শক্তি বাড়াবে শরীরটাকে তাজা রাখবে ওবান্দা হালাল খানা তোমার জন্য বানাইছি গরুর গোশত হালাল উটের গোস্ত হালাল মুরগির গোস্ত খাও হালাল নদীর মধ্যে কোটি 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 ধরনের মাছ বানাইলাম ধরে ধরে খাও হালাল আমি আল্লাহ পাক কেমন খানার আয়োজন করেছি পৃথিবীর কোন প্রাণী এই খানা কখনো পায় না তোমাদের খানার অংশ জুটা যেটা থাকে নি আমি তোর জুটাও ফালাইয়া দেই নাই আমি আল্লাইন করে দিলাম উম্মতেরে বলে দেন ওই মুমিনের খানার পরের জুটাটা যেন পানির মধ্যে না ফালায় এই জুটাটা শুকনা জায়গায় ফালাবি এই জুটা খাবে জিনেরা এই জুটা খাবে বিড়াল এই জুটা খাবে কুকুর এই জুটা আমি অনর্থক ফালানের ব্যবস্থা করি নাই তুমি যেটা ফালাইয়া দাও এইটাও আর একটা মাখলুকের পেট ভরার কারো দেখো যা মুস্তফা কি আল্লাহ এত সম্মান আমাদের দান করেছেন আমাদের মতো দামি জমিন ও আসমানে কেউ না আল্লাহ বলেন গোটা মাছ আমি তোমাদের পায়ের নিচের গোলাম বানায় দিলাম একটা কুকুরের সাথে তুমি শক্তি দিয়া আগাইতে পারবা না কিন্তু দেখ শুনি কুকুর তোর কেমন গোলাম বানায় দিলাম কুকুর সারাটা দিন রাত মালিকের গোলামী করে বাড়ি পাহারা দেয় মানুষ নাইট করে সিকিউরিটি গার্ড রকম পাহারা দেওয়ার ক্ষমতা নাই রাতের বেলা নাইট গার্ড ঘুমায় ডাকা দরজা ভাঙ্গিয়া মাল নিয়ে যায় এই রকম ঘটনা শোনার বাংলায় আছে না নাই কিন্তু দেখ কুকুর ঘুমায় না দরজার সামনে হালকা দুই পাও বাঁকা করে চোখটা বন্ধ করে হালকা ঘুমায় একটা পাতাও যদি পরে কুকুর ঘেউ ঘেউ করে আওয়াজ দেয় অন্য বিড়াল হেঁটে গেলে আওয়াজ দেয় আওয়াজটা দিলেই ঘরের মালিকের কান সজা হয়ে যায় মালিকের মধ্যে আবার মহিলাদের কান সজা আরো বেশি মহিলা বলে কুকুর চিল্লে কেন তাকাইয়া দেখো সারাটা রাত যেই কুকুর তোমার বাড়ি পাহারা দিল, সকাল বেলা নাস্তা আরে কুকুরকে যেই কুকুর মালিকের পাহারা দিয়া নিরাপদে ঘুম ঘুমফার রাখলো মানুষ পাহারা দেয় বেইমানি করে আরে মানুষ কত বড় বেইমান এই মানুষ পাহারা দিয়া আবার টাকা খাইয়া মালিকের গলায় চুরি লাগানোর ব্যবস্থা করে দেয় কিন্তু কুকুর কারো সাথে বেইমানি করবে না সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় সকালবেলা কখনো কোনো মালিক নাস্তা দেয় না ওই মালিক দুপুরে খায় কুকুরের কোনো খানা দেয় না ঘরের ময়লা হাড্ডি যা বেঁচে থাকে ফালায় দেয় কুকুর তা দিয়া চেটে চেটে খেয়ে জীবন চালায় কুকুর কখনো একদিনও রাগ করিয়া মালিকের খামর দেয় নাই মালিকের সাথে বেয়াদুবি করে নাই ওই কুকুর কখনো বেয়াদুবি করে নাই বাহারা সারিয়া ঘর থেকে চলে যায় নাই বাড়িতে নতুন মেহমান নিয়া মালিক যখন ঢুকতেছি কুকুরের চোখের পাওয়ারে বেজে গেল নতুন মানুষটা কেন ঢুকতেছে এই মানুষটারে চিনি না কুকুর একটা দৌড় দিযা ঘেউ ঘেউ করে আওয়াজ দিল মালিকেরে বুঝাইলো নতুন লোকটাকে তোমার বন্ধু না দুশ্মন আগে পরিচয় দাও মালিক কয় খবরদার কিছু বলবি না আমার বাড়ির মেহমান এ কথা বলতে না বলতে কুকুর লেশটা গুটাইয়া ঘেউ ঘেউ বন্ধ করে মাথা নত করে দেয় বিনিময়ে মালিক একটা টাকাও দেয় না তিন বেলার খানাও দেয় না এই কুকুর মালিকের এত আমি করলো এই কুকুর মালিকের থেকে কিছুই পেলো না আর আল্লাহ বলে আমি তোর মালিক বল আমি তোরে কি না দিয়েছি আমি আল্লাহ তোকে পাঠাবার আগে তোর চলার মতো রাস্তার আয়োজন করে দিলাম খানার ব্যবস্থা করে দিয়েছি ঘুমানোর জন্য বান্দা কেমনে ঘুমাবি তোষক বানাবি শরীরটা শক্ত জায়গায় রাখলেও তেমন ক্ষতি হবে না কিন্তু মাথাটা নরম জায়গায় রাখা লাগবে আমি আল্লাহ তোর মাথাটাকে নরম জায়গায় রাখার জন্য আমি কুদরতের দ্বারা গাছের মধ্যে তুলার আয়োজন করে দিয়েছি কাদের কুদুরতু দারি বরকা মাল অন্তা রব্বি হাসবি জালাল তুহি কাদের জলিল জাহাদার হালে তুহি আল্লাহ আলামিন বলেন এরে গোলাম আমি আল্লাহ বড় আদর করে তোমারে বানাইলাম আমি আল্লাহ তোমার সব আয়োজন করে দিলাম আমি মালিক তোমার থেকে কিছুই নেই নাই সব শুধু তোমার দিতেই থাকলাম চাওয়ার আগে দিয়েছি তুমি মায়ের গরবে আসার জন্য কখনো আমার কাছে বলো নাই মালিক তুমি আমাকে দুনিয়ায় পাঠাইও আমি আল্লাহ তোরে মায়া করে মায়ের গরবে না পাক পানির থেকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তোর চেহারাটা শুন করে বানায় দিলাম রে গোলাম মায়ের গরবে তোর মতো আরো কত সন্তান বানাইলাম পাঁচটা ভাই বোন তোর মায়ের গরব থেকে বাটাইলাম দেখ তোর তোর চেহারাটা এত সুন্দর আর চারটা ভাই বোনের চেহারার সাথে তোর চেহারার কোনো মিল নাই তোর কণ্ঠ এত সুন্দর অন্য ভাই বোনের কণ্ঠ এত সুন্দর করে বানাই নাই এরে দেখ একই মায়ের গর্বের তোরা পাঁচটা ভাই বো নজর করে দেখছো তোর বোনেরা বিয়া হয়ে গেছে কিন্তু জামাইটা বেশি ভালো না কত বোনেরা কত জামাই বাড়ি কষ্ট করে জীবন চালায় কামাই রুজি তেমন নাই আবার তোর আরো চারটা ভাই আছে তারা কষ্ট করে জীবন চালায় এর মধ্যখান দিয়া আমি তোর মতো বান্দাটারে চাকরির ব্যবস্থা করে দিলাম মেধা বাড়াইয়া তোরে বুদ্ধিজীবীর চেয়ারে বসায় দিলাম ওরে চার ভাই বোনের মধ্যে তোরে সম্মানিত করছে তোর বাবাও করে নাই আমি আল্লাহ করেছি আমি আল্লাহ পাক এত কিছু দিলাম বিনিময়ে তোর থেকে আমি কিছুই চাই নাই সরকার বিদ্যুৎ দিয়া মাসে মাসে বিল নেয় আবার যদি দেরি করো জরিমানা নেয় সরকার রাস্তা বানাই বানাইয়া ট্যাক্স আদায় করে নেয় ব্রিজ বানাইয়া ব্রিজের টোল আদায় করে নেয় সরকার পানি দিয়া পানির বিল নিয়ে নেয় আল্লাহ কয় আমি কেমন সরকার জানুনি আমি আল্লাহ সব আমার বান্দা জন্য দিলাম আমার সূর্যের আলোটা ফিরি ভাবে ব্যবহার কর মরণ পর্যন্ত একটা টাকা বেই দেওয়া লাগবে না রে বাবা আমার দেওয়া সূর্যের আলো তুই ব্যবহার করবি একটা টাকাও বিল দেওয়া লাগবে না রে গোলাম সরকার তোর থেকে পানির বিল নেয় আমি আল্লাহ গোটা দুনিয়ার তিন ভাগ পানি তোরে দিয়ে দিলাম এক টাকাও পানির বিল দেওয়া লাগবে না দোকান থেকে একটা বোতলে পানি নাও পনেরো টাকা দিতে হয় আধা লিটার বোতলের পানি ওই পানিটাও ডাক্তারেরা কয় এই পানিটা শরীরের জন্য একজাস্ট না ভেজাল আমার পানি কত দয়ার পানি ও বান্দা নদীর পানি তো দিলাম সমুদ্রে দিলাম পুকুরে দিলাম আবার তোর ফসলটা তাজা রাখার জন্য আলাদা বৃষ্টির ব্যবস্থা করে দিলাম আমি যদি বৃষ্টি এক বছরের জন্য বন্ধ করে দেই দুনিয়ার কারো পাওয়ার নাই নতুন করে বৃষ্টি দেওয়ার মতো আমি আল্লাহরে তুই এখনো চিনলি না আমি কেমন দয়ার মালিক একটা কুকুর মালিকের জীবন দেয় মালিক কিছুই দেয় না আর আমি আল্লাহ কেমন মালি ওরে আমি তো আমার পরিচয় দিয়েছি আমি কেমন মালিক তোরা নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া তো আমার পরিচয়টা তোরা শুরু করিয়া নাও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিক ইয়াউম دين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضال আমি আল্লাহ কেমন রব আমি আল্লাহ তো কেমন রব আমি শুধু মানুষেরই পালিনারে গলাম গর্তের পিপিলিকার দিকে নজর করে দেখছ এত করোনা এত সিডার এত তুফানের মধ্যে পিপিলি কারখানা বন্ধ করি নাই সেদিন কিতাবে দেখলাম একটা কাক যখন বাচ্চা দেয় বাসার ভিতরে তিন দিন পর্যন্ত বাচ্চার কাছে মাও যায় না বাবাও যায় না কারণটা কি বলে কাক যখন বাচ্চা দেয় ওর শরীরটা থাকে সাদা কোনো পশম নাই এইটাকে মা ভয় পাইয়া কাছে যায় না বাবাও ভয় পাইয়া বাচ্চাটার কাছে যায় না এরে আল্লাহ তখন কি করে এই বাচ্চা তো বড় অসহ এই বাচ্চাটারে কে খাওয়াইবে আল্লাহ তালা খোলা ময়দানে একদল পোকা বানায় রাখছি ও পোকা মা তোরা ডানা দিছি উড়িয়া উড়িয়া ওই কাকের বাচ্চার বাসায় গিয়া হাজির হ যখন ওই পোকা মা কর গিয়া ডানা মেলে উড়িয়া উড়িয়া গিয়া কাকের ওই বাচ্চার পিঠে পড়ে ওইগুলো এত দুর্বল হয়ে যায় বাচ্চাগুলো ওই পোকা টোকাইয়া ঠোঁট দিয়া দিয়া খেয়ে খেয়ে তিন দিনের মধ্যে শরীরের সাদা অংশগুলো কালো কালো পশম উঠে যায় যখন পশম উঠে তখন মায়ের ভয় চলে যায় তিন দিন পরে এবার মা বাবা এই বাচ্চারে খানা দেয় এই তিন দিন পর্যন্ত কাকের বাচ্চাটারে মা খানা দিল না বাবাও খানা দিল না কে দিয়েছে যে দিয়েছেন তিনি হলেন আমার আল্লাহ তিনি আমার রব্বি আল্লাহ লা غيره ونبيه محمد مصطفاه ديني الاسلام دين موقه ارجو كفرا نان عفوا عنده مقتدى يا نبي সাহবু নজুমুল হিদায়া ফি এরে আল্লাহর বান্দারা পায় ধরে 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 বারোটা মাস মানুষ যখন ঘুমায় আমরা তখন সফরে সফরে গাড়িতে দৌড়াই খানার টাইম নাই ঘুমানোর টাইম নাই আপনারা জানেন অসুস্থতার মধ্য দিয়ে দৌড়াইতেছি আল্লাহর মোহাব্বত নিয়ে পায় হাত রেখে বিনয়ের সাথে কথা বলতেছি ওরে ভাই কাউকে আঘাত করার জন্য কথা বলি না রে বাবা কারো হিংসা লাগাইয়া বলি না কিন্তু আমার নবীরে নিয়া যখন কেউ বাজে কথা বলবে ইসলাম নিয়া বলবে কোরআন নিয়া বলবে তখন হুশ থাকতে চুপ করে থাকবো না কারণ চুপ করে থাকলে হব আমি বড় মুনাফি এই জন্য একটু আগে বলেছি লীগ মিলিগওয়ালারা ইসলামের ব্যানার লাগাইয়া উম্মতেরে धोखा দেয় না বিএমপিওয়ালারা ইসলামের ব্যানার লাগাইয়া উম্মতেরে धोखा দেয় না কিন্তু সমস্যা যারা ইসলামের ব্যানার লাগাইয়া বলে আমরা আপডেট ইসলাম চাই এরপরে বলে ময়দানে নাইমা বক্তা সাজিয়া বলে নবীরাও ভুল করেছেন যখন এই কথা কানে আসে তখন করা যায় না দুনিয়ার সব সহ্য করে নিব আমার মদিনাওয়ালার ব্যাপারে কোনো কথা মেনে নিতে পারব না নবীদেরকে ভুল প্রমাণ করবে এই ময়দানে এটা মেনে নেওয়া যায় না রে বুমি এরা কারা এদেরকে চিহ্নিত করো এরা ইসলামের নাম ব্যবহার করে উন্নতের থেকে ধান্দাবাজির নিয়তে ময়দানে প্রবেশ করেছে এদের থেকে ইমান আমল বাঁচাও আমরা আপডেট ইসলাম চাই না আমরা মদিনার একমাত্র ইসলাম চাই মুসলমান আল্লাহকে সাক্ষী রেখে বলেন আপনারা আপডেট ইসলাম চান নাকি মদিনার ইসলাম চান মদিনা নাম কত সুন্দর দানা থাকলে পাখিরি না ডানা থাকলে যেতাম মদিনা যাইতে পারলাম না মদিনা দেখেতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনায় যাইতে মনে চায়নি কার কার আল্লাহ কবুল করেন বলে না আমি মদিনায় যদি যেতে চান নবীর সুন্নতের মালাটা গলায় লাগাবেন আর একটা ছোট্ট আমল যদি করতে পারেন খোদার কসম হজ না করা পর্যন্ত আপনার মরণ হবে না বলবো আমলটার কথা করবেন নি হুদা বইলে লাভ আছে করবেন এশরাক নামাজ পড়া লাগবে কোন সময় ফজরের পরে সূর্য উঠার পরে চার রাকাত নামাজ যদি জরুরত থাকে কমপক্ষে দুই রাকাত যারা পড়বে এদের হজ আল্লাহ কুদরতি জিম্মায় করার ব্যবস্থা করায় দিবে আরো রে পুবা হাওয়া পোচি কার এই ধ গৌরিবীর দুখি এই গৌরিবীর দুখি সালাম পৌষ দিও মদিনায় মদিনা যাই না দেখেতে পারলাম এর নাম গজল এখন তো গজল গানের সুর হয়ে গেল ওরে বাবা এমন গজল গাবি দিলটা নরম হবে চোখে পানি আসবে আর এই গজল এমনি গাইলেই হয় না কণ্ঠ বাজাইলেই হবে না বান্দার আমল যত সুন্দর হবে তার জবানের আওয়াজ তত মজাদার হবে আমি সাহায়তার এত দূরে রই আমি সাহায়তাই এত দূরে রই শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনা নাম কত মধু মদিনা আর যে কত সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না আমি তাই এত দূরে রই আমি অশাহা এত দূরে রই শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না এরে আল্লাহর বান্দা যার অন্তরে নবীর মায়া মোহাব্বত বেশি ওই বান্দা যখন নবীর বিরুদ্ধে একটা শব্দ শুনতে পায় তখন তার খানা হয়ে যায় ঘুম নবীদেরকে ভুল বলবা করার জন্য বক্তা সাজিয়া উন্নতের ধোকা দিবা এটা সাধারণ মানুষ না বুঝলেও ওলা মা দেবন্দিরা বুঝবেন আর ওলামায় দেওবন্দিরা বা তেলের বিরুদ্ধে আন্দা এরপরে বলে কোরআন শরীফের মধ্যে আরো আস্তে করে বলেন যুবকদের পায় হাত রে কেবল শ্রীর যুবক পাও দুটো আগাইয়া দাও যদি আমি ভুলে থাকি আমাকে ধরাইয়া দেও আমি তো করে নিব বারোটা মাস ফজরের পরেও বয়ান জহুরের পরেও বয়ান নাগ্রিবের পরে আসরের পরে এসার পরে এত বয়ান করি সারা দেশের মধ্যে এরে ভাই পায়ে ধরে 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 বয়ান করি আরে ভাই এত বিনয় হইয়া বলি ও ভাই আবার কোন কথা জোরে বললাম কিনা কষ্ট লাগলো কিনা বারবার ক্ষমা চাই আবার মুনাজাতেও বলি আল্লাহ maaf করে দাও এত বিনয় হইয়া বয়ান করি পায় ধরে ধরে বয়ান করি বয়ান করিয়া কি বুঝাই এই কথা তো বলিনা পাস করলি মাথায় না দিলে গুণা হবে বয়ান করে তো এই কথা বলি না কৌমি মাদ্রাসায় না পড়লে গুণা হবে বয়ান করে তো এ কথা বলি না স্কুল কলেজ আলিয়ায় পড়লে গুণা হবে বয়ান করে তো কথা বলি না চরমনাই না গেলে গুণা হবে উজানি না গেলে হবে বরং সব মূল কথা দুইটাই বলি বয়ানের ভাই দুনিয়ার জমিনে যতদিন হায়াত পাব গোলামি করব আল্লাহর আদর্শ মানব মদিনা আমার এই দুই কথা একমত বলে আমরা গোলামি করবো কার আদর্শ মানব মদিনার আর কারো আদর্শ মানা যাবে অতএব আমরা মদিনার আদর্শের গোলামি করব। ওই মদিনার ইসলাম নিয়ে জীবন কাটাবো রে বাবা যেই আপডেট ইসলামে বলে নারীদের চেহারা খোলা রাখবা ওই ইসলাম আপডেট আমরা চাই না আমরা মদিনার ইসলাম চাই যেই আপডেট ইসলামের বক্তায় কয় নবী উম্মি উম্মি মানি অক্ষর জ্ঞানহীন অক্ষর জ্ঞানহীন শব্দের স্বাভাবিক সহজ অর্থ হল মূর্খ আমার নবীকে যারা তার কাতারে নিয়ে বয়ান করবে আমরা এমন আপডেট ইসলাম মানতে চাই না